আমার মেয়ে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার মেয়ে কিন্তু কারো ক্ষতি করেনি, কিন্তু আজকে আমার মেয়েরই ক্ষতি হয়ে গেল। এই যারা মেয়ের বিয়ে দেবে তারা খুব ভালো করে জেনে বুঝে সুঝে ছেলে কেমন ফ্যামিলি কেমন দেখে বিয়ে দেবে। আমার মতো ভুল যেন কেউ করো না। আমি খুব প্রচুর ভুল করেছি, আর আমার ভুলের মাসুল আজকে মেয়ে দিল। আমি আর বেশি কিছু বলছি না গো। মেয়েটার রিপোর্টগুলো আসুক, ভালোভাবে টেস্ট হোক, সব রিপোর্ট আসুক, তারপরে হবে যা হবে। আমার মেয়ের টেস্টগুলো করতে দিয়েছে, টেস্ট আসুক, রিপোর্টগুলো পাওয়া যাবে। আর আমার মেয়ে কোনোদিন মুখ খোলেনি, কোনোদিন আমার মেয়ে কারোর সাথে ঝগড়া ঝাঁটি, কোনোদিন কোনো কারো উত্তর দেওয়া কথাতে আমার মেয়ে খুব ভদ্র। তা আমার রিপোর্টগুলো সব আসুক, রিপোর্টগুলো আসার পর তারপরে যা ব্যবস্থা করার হবে। আর ডাক্তার যখন বলছে রিপোর্টের কথা বলছে, আমরা তো আর বলছি না, এতদিন যখন কিছু বলিনি, আজকে বলতে বাধ্য হচ্ছি। আর রিপোর্ট বলছে, তাই রিপোর্টের অনুযায়ী ডিসিশন নেওয়া হবে। দোষ করলে একজনা, আর আমার মেয়ে সম্পূর্ণ দোষটা আমার মায়ের ঘাড়ে চাপলো। এই হচ্ছে আমার মেয়ে প্রচন্ড হাসি খুশি, হাসি খুশি থাকতে ভালোবাসে, হাসি খুশি রাখতে ভালোবাসে। কিন্তু আজকে আমার মেয়ের পরিস্থিতি দেখে আজকে আমার নিজেরই কান্না আসছে। আমার মেয়ে কার কি ক্ষতি করেছে যে আমার মেয়ের এত বড় ক্ষতি করলে? আর সম্পূর্ণ আমার মেয়েকে আজকে সবাই দোষী করলে, কিন্তু আমার মেয়ে কিন্তু দোষী হয় নাই। দোষের দোষ একজনাকে বললো আর দোষ নিলেন আমার মায়ের।
দেখে নিয়েছো আজকে ভিডিও ক্লিপিংটা, সম্পূর্ণ গলা ভালো হয়ে গেছে। আর ভালো তো হতেই হবে, তোমাদের জন্য আমাকে ভালো থাকতে হবে না? দেখে নিয়েছো কি বুঝলে? সবাই আশীর্বাদ করো আমার মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। মেয়েটা অসুস্থ হয়েছে কোথায়? অসুস্থ হয়েছে কোথায়? একটার পর একটা মিথ্যে কথা কিভাবে আপডেট দিয়েছে, এবার সামনে আসতে হবে। যে কথাগুলো বলেছেন না, যে রিপোর্টগুলো একবার বলছে আসুক, আর একবার বলছে আমার মেয়ের যে ক্ষতি হয়েছে তার প্রমাণ হচ্ছে রিপোর্ট। এবার রিপোর্টগুলো শো করতে হবে তো, অনেক কথা চলে এসছে আমাদের সামনে। হ্যাঁ, মেয়ে খুব ভালো ছিল, আপনারা সবাই ফ্যামিলি দেখে বিয়ে দেবেন, যেন ফ্যামিলিতে দাদার সাথে একটা ভাই থাকে, তাহলে ওই ফ্যামিলিতেই আবার দাদার হাত ছেড়ে ভাইকে ধরতে পারে। কি সুন্দর বলছে না, কতটা নির্লজ্জতার সাথে এই ভিডিওটা করেছে না, যে ফ্যামিলি দেখে আপনারা বিয়ে দেবেন। এত ভালো ফ্যামিলি যে মেয়ে সেই ফ্যামিলি থেকে বেরোতেই পারেনি, এক ডাল থেকে আর এক ডালে হাত দিয়েছে। আর কি সুন্দর বলছে আপনার, আমি যে ভুল করেছি সেই ভুল আপনারা করবেন না। তো বলি, দশ বছর মেয়ে সংসার করছে, আর মেয়ে বলেছিল যে অষ্টমঙ্গলা যাওয়ার পর থেকেই নাকি সে বুঝে গেছিল যে তার হাজব্যান্ড খারাপ, যদিও এর ব্যাখ্যা আমি দিয়েছি। তারপরেও সে যখন দুর্গাপুর ছিল তখন সব ঠিকঠাক ছিল, কারণ তখন তো দেওর ছিল, শুধু দেওর না বন্ধু, দেওররা ছিল।
আমাকে বলতে বাধ্য করাবেন না। এই যে দেওররা বললাম, বলতে বাধ্য করাবেন না। আপনার মেয়ের কুকীর্তি অনেক কিছু জানি আমি। তাহলে তাহলে শুধু কলকাতা আর দীঘাতে নিয়ে যাওয়ার পরেই যত অশান্তির গোড়া হয়েছে, কারণ তখন তো দেওরদের থেকে দূরে নিয়ে গেছে না, দেওরদের সঙ্গে আড্ডাই আর কি ভালো মানে হয়নি, ওই জন্য যত খারাপ হয়েছে কলকাতা যখন ফ্ল্যাটে নিয়ে গেছে। তো আপনি জানতেন না? দশ বছর সংসার করলো কি করে আপনি জানতেন না? আপনার মেয়ে ফ্ল্যাট থেকে যখন একটার পর একটা ভিডিও দিয়েছে, তার মাথায় মেরেছে, সে অত্যাচারিত, সে সিঙ্গেল মাদার, জানতেন না? গিয়ে গিয়ে তো মাঝে মাঝেই থাকতেন ফ্ল্যাটে, সে খবরও তো আছে। মাঝে মাঝেই তো মেয়ের শরীর খারাপ বা এমনি যেতেন, জানতেন না না যে তার বর কীভাবে অত্যাচার করছে? ফেলে রেখেছিলেন কেন মেয়েকে ওই কলকাতার থ্রি বিএইচকে ফ্ল্যাটে বা তার আগে টু বিএইচকে ফ্ল্যাটে বা তার আগে ওয়ান বিএইচকে ফ্ল্যাটে ফেলে রেখেছিলেন কেন? কোথায় ছিল আপনার মমতা? কোথায় ছিলেন আপনি এই মমতাময়ী মা দশটা বছর একটা পশুর কাছে কেন ফেলে রেখেছিলেন? কেন এই রাজপুত্রটাকে দেখতে পাননি তখন চোখে? বুঝতে পারেননি না যে এই যে একটা রাজপুত্র ছেলে রেখে আমার মেয়ে একটা জানোয়ারের হাত ধরেছে, জানোয়ারের সঙ্গে সংসার করেছে? ই তো আপনি দেবেন এবার, প্রমাণ তো আপনাকে দিতে হবে। বলছেন না, বলেছিলেন না ই আসুক, টেস্টের রিপোর্ট আসুক, টেস্টের রিপোর্ট এখনও আসেনি। এই যে চেন্নাইতে টেস্ট করিয়েছিলেন, পাঁচটা ছয়টা সাতটা ডাক্তার দেখিয়েছে। আমি তুলে দিতে আজকে বাধ্য হলাম এই ভিডিওটা, ভিডিও ক্লিপিংটা। এখনও টেস্টের রিপোর্ট আসেনি আপনাদের কাছে? ব্যবস্থা নিয়েছেন? স্টেপ নিয়েছেন? স্টেপ নেন, দেখেন স্টেপ নিলে পরে মজাটা কেমন দেখেন। কি ব্যাপার, স্বামী নাকি শুনলাম অফিসে যেতে পারছে না, মুখ দেখাতে পারছে না। বন্ধুরা, ওই বৌদির বাবা অফিসে যেতে পারছে না, গেলেও মুখ দেখাতে পারছে না, বুঝতে পারছো? ভিডিওতেও আসছে না, সেরকমই একটা খবর এসছে, মুখ দেখাতে পারছে না। আর মা চেন্নাইয়ের ঘরে বসে, হোটেলে বসে ডায়লগ দেখো। এরকম দোষ তোমরা করো না, এরকম পরিবারের সঙ্গে খোঁজ নাও। চার মাসেও খোঁজ নিতে পারেননি না? দেখা সাক্ষাৎ হয়েছিল তো, কমন আত্মীয় ছিল না, কমন আত্মীয় না দেখাশোনা করেছিল, সেও ই দেয়নি, সেও আপডেট দেয়নি ছেলে কেমন, ছেলের পরিবার কেমন। জিভ বেরিয়ে গেছিলো এতটা না, এতটা জিভ বেরিয়ে গেছিলো। অবস্থা ভালো, সুদর্শন ছেলে দেখে শুনেই তো দিয়েছিলেন, আপনার মেয়ে রাখতে পারেনি তো, পরিচিতর মধ্যেই তো বিয়ে দিয়েছিলেন, জানতেন না না ছেলের পরিবার এত খারাপ? তা পরিবার এত খারাপ জন্য সেই ছেলেটাই, সেই মেয়েটাই ওই পরিবারের আরেকটা ছেলেকে বিয়ে করলো। বিয়ে তো করেনি, নোংরামি করছে। মেনে নিলেন কি করে? কি করে মেনে নিলেন? আগে সেই কথার উত্তর দিন। আপনি বললেন পরিবার দেখে বিয়ে দিতে, তাহলে সেই পরিবারেরই একই পরিবার তো, আলাদা বাড়িঘর কিচ্ছু না, একই বাড়ি। তাহলে সেই পরিবারের আর একটা ছেলের সাথে যখন রয়েছে তখন প্রশ্রয় দিলেন কি করে, মেনে নিলেন কি করে? উত্তর দিন আপনি।
শিখিয়ে দিচ্ছে না, ফোর্সফুলি করিয়েছে ভিডিওটা, দেখে বোঝা গেছে উল্টো দিক থেকে শিখিয়ে দিচ্ছে। বন্ধুরা একদম শেষে গিয়ে দেখো অর্ক বলছে কি সব যাতা বলছো তোমরা এইসব, কারণ ও নিতে পারছে না, ও নিতে পারছে না, ও বুঝতে পেরেছে ওইটুকু ছেলে হলে কি হবে, ওর বাবাকে নিয়ে কথা বলা হচ্ছে, বুঝতে পেরে তখনই প্রতিবাদ করেছে। কি সুন্দর তোমরা দেখেছো। তা এই ভিডিওটার পরেও বলবেন না আপনি যে রিপোর্ট কোথায় গেল? রিপোর্ট দেখতে চাচ্ছে দর্শক, ভিউয়ার্সরা রিপোর্ট দেখতে চাচ্ছে, কোথায় গেল আপনার মেয়ের রিপোর্ট? আপনার মেয়ে দুর্গাপুর চলে গেল, কি সুন্দর সাদরে গ্রহণ করে নিলেন, দুর্গাপুরে গিয়ে একদম স্বাচ্ছন্দ্যে রয়েছে, কোথায় রিপোর্ট? আঘাত করেছিল মেয়েকে, অত্যাচার করেছিল, কোথায় সেই রিপোর্ট? রিপোর্টগুলো শো করতে হবে তো, সময় হয়ে গেছে এখন। এই যে দিনের পর দিন অ্যালিগেশন এতদিন মেয়ে দিয়েছিল, তারপরেও আপনি বসে দিয়েছেন কি মাসে, অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবরের দিকে, সেপ্টেম্বরের চব্বিশ তারিখ নাগাদ গেছিলেন, অক্টোবরের দিকে বোধহয় সম্ভবত। তো নভেম্বর ডিসেম্বর দু তিন মাস হয়ে গেল প্রায়, কোথায় রিপোর্ট? রিপোর্ট চেন্নাই থেকে এখনও আসেনি না? আসার পরে ব্যবস্থা নেবেন। এতদিন তো আপনারা বলেননি, বলবেন কোন মুখে? লজ্জা করবেন আপনার? কোন মুখে বলবেন যেখানে মেয়ে রাজরানী হয়েছিল, যেখানে নাতি একটা ভালো স্কুলে পড়ছিল, ফেলে রেখেছিলেন কেন ওখানে? প্রশ্নের উত্তর দেবেন আমার। ফেলে রেখেছিলেন কেন? দশ বছর কেন নির্যাতন সহ্য করলো মেয়েটা? এত মেয়েকে ভালোবাসেন। তো বন্ধুরা এই ভিডিও ক্লিপিংটা আজকে তোমাদের দিতে বাধ্য হলাম, কারণ প্রত্যেকে আমাকে বলছো ওর বাবা মার, বিশেষ করে ওর মায়ের অনেক দোষ আছে, সেটাই তো দেখছি। কি অসুস্থ হয়েছিলেন, প্রেসমেকার বসিয়েছিল, মেয়ে টাকা দিয়েছিল বুঝি, মেয়ে শ্বশুরের থেকে নেওয়ার টাকা শ্বশুরকে বলেছিল যে আপনার অপারেশনের জন্য টাকা দিয়েছে। জিজ্ঞাসা করবেন মেয়েকে আমি মিথ্যে বলছি কিনা। আপনার ছেলের ওষুধের দোকান, আপনার ছেলের ওষুধের দোকানের জন্যেও মেয়ে ওই শ্বশুরের থেকে টাকা নিয়ে এসে দিয়েছে বলেছে, দিয়েছে কিনা সেটা আপনারা জানেন, নিয়েছেন কিনা সেটা আপনারা জানেন, বলেছে। একজন আমাকে কমেন্ট করেছে, আগে পড়ে নি কমেন্টটা, দাঁড়ান, তার আগে একটা কথা বলে নি। ভিডিওতে বলছেন ক্লিপিংটা, আমার ভুলের মাসুল মেয়ে দিল, আপনার ভুলের মাসুল অর্ণবদের ফ্যামিলি দিল। আপনার এই জঘন্য মেয়েটা একটা পরিবার না, দুটো পরিবার না, তিনটে পরিবার নষ্ট করলো আপনার এই মেয়েটা, আপনার এই জঘন্য মেয়েটা অর্ণবদের ফ্যামিলি পুরো পরিবারটাকে নষ্ট করেছে। আপনি কি মনে করছেন এই যে দেওরের সঙ্গে সংসার করবে আপনার মেয়ে? করবে না। দেওর দেওর যখন বুঝতে পারবে আসল মজাটা, দেওরও থাকবে না। আপনার মেয়ে নষ্ট করেছে একটা সুন্দর পরিবার।
একটা সুন্দর পরিবারে ভাঙন দিকে দিয়ে দেখিয়েছে, এমন করেছে যে দুটো ভাইয়ের মধ্যে বিভেদ এসে গেছে। নষ্ট আপনার মেয়ের জীবন হয়নি, নষ্ট আপনার মেয়ে একটা জীবনকে নষ্ট করেছে। দেখেন না মজা, মজা দেখেন। বলছে আমার মেয়ে খুব ভদ্র, কারুর সাথে ঝগড়া করে না, ভীষণ ভদ্র, ভীষণ প্রাণোজ্জ্বল, খুব ভদ্র। এই যে ভদ্রের নমুনা, একটা ফ্যামিলিতে গিয়ে সেই ফ্যামিলিরই আর একটা ছেলের সঙ্গে প্রেম করা, এই হচ্ছে আপনার মেয়ের ভদ্রতা। আর ঝগড়া ওই ফ্ল্যাটের সবাই জানে যে কি কার সঙ্গে কেমন সম্পর্ক। একজনের সঙ্গে বেশি দিন সম্পর্ক থাকে না আপনার মেয়ের। ফ্ল্যাটের ওপরতলা নিচতলায় সবাই যোগাযোগ করেছে, দরকার হলে বলে দেবো, নাম ধরে ধরে বলবো তাদের সাথে কি ভালো সম্পর্ক। তখন মানে নিজের স্বার্থে ওই যে বেআইনি আধার কার্ড বার করতে হবে সেই জন্য খুব মাখো মাখো করে ভালোবাসা করেছিল নিচের দিদির সাথে, আর ওপরের দিদিকে ওই বেআইনিভাবে সই করতে হবে রেজিস্ট্রিতে, সেই জন্য মাখো মাখো সম্পর্ক করেছিল। তারপরে কারুর সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ। এত ভালো আপনার মেয়ে, খোঁজ নেবেন অবশ্যই, আপনি জানেন আপনার মেয়ে কেমন, আপনি জানেন না? অবশ্যই জানেন। যার সাথেই মেশে তার পিছনেই ছুরি মারে। তো যাই হোক, তোমরা শুনে নিয়েছো মেয়ে প্রচণ্ড ভালো, প্রচণ্ড হাসি খুশি, মেয়ে কারুর ক্ষতি করেনি, শুনে নিয়েছো। উনি স্টেপ নেবেন, রেজাল্টগুলো আসার জন্য আমরাও বসে আছি, উনি স্টেপ নিন, আর আমরা অন্তত আফটার অল জানতে পারবো যে বৌদির অ্যাকচুয়ালি কী হয়েছে, জানতে পারবো। তো চলো, যেটা বলছিলাম একটা কমেন্ট পড়বো, আর কমেন্ট পড়ে তোমাদের বলবো যে চলো, ওদেরই পরিচিত একজন আমাকে কমেন্ট করেছে, আমি যতদূর জানি দিদিভাই অর্ণবদা ভীষণ ভালো ছেলে, সেটা বলার অপেক্ষা রাখে না। যারা জানে তারা জানতো, আর যারা জানতো না তারা এতদিনে জেনে গেছে, জেনে গেছে। কারণ সে যদি অভদ্র হতো তাহলে এতদিন তুলকালাম করে দিত। ফ্যামিলির দিকে তাকিয়ে, নিজের সন্তানের দিকে তাকিয়ে, নিজের বৃদ্ধ বাবার দিকে তাকিয়ে, কাকার দিকে তাকিয়ে কোনো স্টেপ নেয়নি। আর নিলেও সেটা ধীর গতিতে চলছে, মানে হুটপাট করে কোনো নোংরামি করেনি, কোনো আক্রমণ করেনি, কিচ্ছু করেনি। যেটা করেছে সেটা তোমরা ধীর গতিতে দেখতে পাবে, দেখতে পাবে সামনের দিন যেটা করেছে। ভদ্র জন্যই তো, নাহলে অন্য কোনো ছেলে হলে ওই তাদের, তারা শিলিগুড়িতে ছিল আর দিনের পর দিন এভাবে ভিডিও দিয়েছে, দিনের পর দিন ওর ফ্ল্যাট থেকে ভিডিও দিয়েছে, এর থেকে তো বোঝা যায় যে অর্ণব সোশ্যাল মিডিয়াতে ছিল না, তাহলে ওরই ফ্ল্যাটে বসে এইরকমভাবে ভিডিও দিতে পারতো না, কারণ তার অত সময় নেই। সে এমন একটা জব করে, সে তার জবেই ব্যস্ত, সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে সে জানতো না। এখন যেহেতু আমরা এসছি controvarsy জোনে, আমরা এসছি, আমাদের কোনো মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিয়েছি এই ভিডিওগুলো, যে এরপরেও কীভাবে নোংরামি করছে, কীভাবে তার রোগকে নিয়ে তার মাথায় আঘাত করা হয়েছে, এইভাবে তাকে তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে, তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। তাই জানা গেছে, কোনো মাধ্যমে জানা গেছে মিসিং ডায়েরিও সে করেছে, আর যেটুকু যা যেদিকে যেটুকু করার সে অবশ্যই করেছে। ভদ্রতার এটাই পরিচয়। আর অভদ্রতামি কাকে নিয়ে করবে? নিজের ভাই যাকে বিশ্বাস করে তার ফ্ল্যাটে অবাধ স্বাধীনতা দিয়েছিল তার বিরুদ্ধে করবে? যাক না, দেওরকে নিয়ে সুখে থাকবে, থাকুক না, এটাই হচ্ছে ভদ্রতার লক্ষণ। তো যাই হোক, আমার এক বান্ধবীর বিয়েতে গেছিলাম, সেখানে ওই কালনাগিনী টেকো নাম নিয়ে বলেছে বৌদি এসেছিল, টেকোর গায়ে গয়না ভর্তি। আমি জানি তো টেকোর কত গয়না আছে, আমি জানি কত গয়না শ্বশুরবাড়ির থেকে পেয়েছে, শ্বশুর বিয়েতে কী দিয়েছে, ওই ফ্যামিলির থেকে কে কী দিয়েছে আমি জানি তো। তো যতই ও বলুক না কেন ওর কাছে গয়না নেই, ওর কাছে গয়না ছিল না, ও যতই কোনো জুয়েলারি কালেকশানে দেখাক না কেন দুশো পাঁচশো একশো তিরিশ টাকার ইমিটেশান, আমি তো জানি গয়না ওর কাছেই আছে, ওর কাছেই আছে। আচ্ছা, টেকো খুব সুখে ছিল। এই সব কিছুর পেছনে খুব বড় ধরনের মাস্টার প্ল্যান আছে দিদিভাই। আর সব থেকে বড় কথা, তুমি ওর বাবা মাকে ধরো, ওর বাবা মার কলিয়ারির চাকরি আছে, মনে হয় চাকরি আর করতে পারছে না, তাই মেয়ের কুকর্মের টাকাই বসে খাবে। ছি, এরা কী রকম বাবা মা যারা মেয়ের এই নোংরা কাজে ইন্ধন দেয়। আমার মনে হচ্ছে এইবার সবটা আসবে সামনে আসবে। বাবা কড়াই প্রেশার কুকার কিনে দেওয়া, মার চেন্নাইতে বসে আপডেট দেওয়া, তার মেয়ে খুব ভালো, ভীষণ হাসি খুশি, ভীষণ চরিত্রবতী, সবটা আসবে এবার, আস্তে আসবে আসবে। রিপোর্ট আসলে তারা তার এগেনস্টে, এতদিন তো মুখ খোলেনি, এবার রিপোর্ট আসলে ই নেবে, স্টেপ নেবে, আমরা দেখব ওর বাবা মা এইবার স্টেপ নিক। আচ্ছা, আর তার থেকেও বড় কথা, ওদের দাদার হবু বউ ওই মেয়েটাই বা কী করে এখনও নাম নিয়ে বলেছে ওকে বিয়ে করতে চাইছে, এই নিয়েও হচ্ছে জটলা, হচ্ছে জটলা। ছেলেটা সাফার হবে, উনারও ঘরে একটা ছেলে আছে, ছেলের বউ আসবে না, বউ আসবে না? মেয়ের মতো চরিত্রের যদি বউ হয় জানি হবে না। শুনেছি খুব ভদ্র পরিবারের একটা মেয়ে, কথার কথা বলছি, কথার কথা বলছি, ওনাকে শুনতে হবে না? ওনার মেয়ের জন্য রাত দিন শুনতে হবে। বুঝতে পারছো না? দাদা এখনও পর্যন্ত মুখ দেখায়নি। যে হবু বউয়ের সাথে গলায় গলায় ভাবছিল, সেই হবু বউকে দেখতে পেয়েছো? কেউ মেনে নেবে না, কেউ মেনে নেবে না এরকম নোংরামিকে। আচ্ছা, ওই মেয়েটাই বা কী করে এখনও আচ্ছা চাইছে, সেখানে যেখানে তার হবু বরের বাড়ির লোকেরা নিয়ে চারিদিকে ছিচিৎকার করছে, হয়তো এটা নিয়েই চলছে চলছে। শুনেছি তো ওর দাদার হবু শাশু শ্বশুরবাড়ি অনেক বড় লোক, মেয়েটারই বা বা মেয়েটার বাবা ডিএসপিতে চাকরি করে। এই মেয়েটাও মনে হচ্ছে ওই নোংরা ফ্যামিলিতে ঢুকে খুব বড় ভুল করবে। তা ওর মা এই যে লেকচার মেরেছিল না ফ্যামিলি দেখে আসতে, তাহলে কি আপনার বউটাও এইরকম ফ্যামিলিতে বউ হয়ে আসার কথা, নাকি আসার আগেই তার এই নরক থেকে আপনার ছেলেকে নিয়ে যাওয়ার কথা?
কারণ এইরকম একটা পরিবারে আপনি বললেন না, আপনি ভিডিও প্রথমেই তোমাদের দিলাম না, পরিবার দেখে বিয়ে দেওয়া উচিত। তাহলে আপনার যে হবু বৌমা, তার বাপের বাড়ির লোক যদি এই কথাটাই বলে ফ্যামিলি দেখে বিয়ে দেওয়া উচিত, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি কি করবেন? বন্ধুরা, এই কমেন্টটা আমার কাছে উঠে এসছে, টোটালটাই উঠে এসছে। আর তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে পরি মানে পরিচিত কেউ, আর ওই টেক বৌদিকে বৌদিকে বিয়ে বাড়িতে দেখা গেছে প্রচুর সোনাদানা পড়ে গেছে, আর ওর কাছে সোনাদানা ছিল কি না আমি জানি, আমি জানি। আর একটা কমেন্ট, বৌদি যখন, আমি নাম নিলাম না, বৌদি যখন ফ্ল্যাটে থেকে ভিডিও করে বলতো আমি নিজের টাকায় ফ্ল্যাট কিনেছি আর ওর বর মাথায় রডের বাড়ি মারছে, এই ভিডিওগুলো তো ওর বাবা মা দেখতো না তখন? ওর মা বাবা দেখ দেখতো তাহলে ওর বাবা মা এই মিথ্যে কথাগুলোকে সাপোর্ট করতো। কেমন বাবা মা দেখতো না না তখন দেখতেন না তা তখন মেয়ে যে যখন বলতো যে আমার আমি আমি এই ফ্ল্যাটটা কিনেছি, আমার বর রড মাথায় দিয়েছে, তৈরি থাকুন, সামনে আসতে হবে, তৈরি থাকুন। এই ভিডিওগুলো বন্ধুরা, আমাকে এই ভিডিও ক্লিপিংটা ফেসবুকের একটা অ্যাকাউন্ট থেকে আমার একজন ভিউয়ার্স এবং কাছের মানুষ আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, পাঠিয়ে বলেছে, আমি জানি না এটা ইউটিউবে আমি দেখেছিলাম আছে, এখন আছে কিনা আমি জানি না, এটা পাঠিয়েছিল। তাই ভাবলাম যে মাকে সামনে আনার মোক্ষম একটা ভিডিও এটা, ওই জন্য মাকে সামনে আনলাম আনলাম। উত্তর এবার আপনাকে দিতে হবে, উত্তর এবার আপনাকে দিতে হবে যে এই দশ বছর আপনি কি করেছেন, কেন এই নোংরা মেয়েটাকে মেনে নিয়েছেন, এই দশ বছর আপনি কেন প্রতিবাদ করেননি, কেন অর্ণবের উপরে মানে হওয়া মানে অর্ণব এই যে অত্যাচারগুলো করেছে কেন মুখ বুজে মেনে নিয়েছেন? বাচ্চাটাও সহ্য করতে না পেরে বলছে কী সব বলছো তোমরা এইসব? আপনি শুধু মেয়েটার জীবন নষ্ট করেননি, আপনি ওই বাচ্চাটার জীবন নষ্ট করছেন। হ্যাঁ বলবো, মেয়েটার চোখে পড়েনি আপনার? দশ বছর ছ বছরে মেয়ে যে দেওরের সাথে প্রেম করছে বুঝতে পারেননি আপনি? আপনার বাড়িতে লক্ষ্মী পুজোতে এসেছিলো দেওর, তখনও বুঝতে পারেননি? লক্ষ্মী পুজোতে লাস্ট বছর বন্ধুরা অর্ণব এসেছিলো, অর্ণবকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, কারণ দেওর আসবে তো। আপনি মা হয়ে বুঝতে পারেননি? ফ্যামিলি এত খারাপ, এত খারাপ ছিল ফ্যামিলি, এত খারাপ ছিল ফ্যামিলি জন্যই তো ওই যে বুড়ো শ্বশুরটার সঙ্গে খুব গল্প করতেন ফোনে, না খারাপ কিছু না, গল্প করতে ভালোবাসতেন, দুজন দুজনের সাথে খুব গল্প করতো, কারণ বন্ধু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কোনোদিন বলেননি তো যে আপনার ছেলে আমার মেয়েকে এইভাবে অত্যাচার করছে? কারোর জামাই যদি তার মেয়েকে অত্যাচার করে, তার বাবার সঙ্গে সম্পর্ক ভালো হয়, ফোনাফোনিতে কথা বলা যায়। লাস্ট লক্ষ্মী পুজোতেও শ্বশুর আসে বাড়িতে, এত খারাপ ছিল, লাস্ট শ্বশুর এসেও এসেও বৌমার হাতে টাকা গুঁজে দিয়ে গেছে। সব খবর সব পাবলিক হয়ে যাবে, টাকা গুঁজে দিয়ে গেছে, নিতে লজ্জা করেনি বৌমার? এই যে সম্ভবত তেইশ সালের তেইশ সালের যে লাস্ট লক্ষ্মী পুজো, আপনার বাড়িতে আপনার মেয়ে গেছিলো, আপনার মেয়ের হাতে ওই শ্বশুর টাকা গুঁজে দিয়েছিল, সে টাকাটা কিন্তু হাত পেতেই নিয়েছিল আপনার মেয়ে। এত বাজে শ্বশুর, দু নম্বরই ইনকাম করে, দু নম্বরই, ভালো না লোকটা একদম। তার হাত থেকে টাকা নিতে কখনো কাপড় বোধ করেনি। তাকে ব্ল্যাকমেল করে ফোন নিতে, মিথ্যে কথা বলে ফোন নিতে কখনো কাপড় করেনি। তাকে মিথ্যে কথা বলে ফ্রিজে জিনিস আটে না, ফ্রিজ নিতে কখনো কাপড় করেনি। নিয়েছে, নিয়েছে, ব্যবসা করবে জন্য লাখ লাখ টাকা তার থেকে নিয়েছে, নিয়েছে এবং সেই টাকা বলেছে ফেরত দেওয়ার সময় বলেছে আপনার অপারেশনের জন্য আপনাকে আপনার হাজব্যান্ডের হাতে তুলেছে, বাবাকে দিয়েছে, দাদার ওষুধের দোকানের জন্য টাকা দিয়েছে, বলেছে, জিজ্ঞাসা করবেন মেয়েকে, করেছে। কিন্তু আদৌ সেই টাকাগুলো আপনাদের কাছে পৌঁছায়নি, সেটাও আমি জানি, সেটাও আমি জানি। সোশ্যাল মিডিয়াতে আসেনি ওরা, ওই জন্য ভেবেছেন যে সবাই মিলে যা খুশি তাই বলে যাবেন আর সবটা সবাই মেনে নেবে। মেয়ে তো কামাচ্ছে ভালোই, ভেবেছেন একটু তালে তাল মিলিয়ে দিই। লজ্জা করলো না মেয়ে দেওরের সামনে বসে, মেয়ে দেওরকে নিয়ে রয়েছে, লজ্জা করছে না আপনার? সেই সামনে বসে আপডেট দিচ্ছেন, দেওর ক্যামেরা করছে, তার সামনে আপডেট দিতে আপনার লজ্জা করছে না? কেমন মা আপনি! আবার বলছেন সেই পরিবারটাকে নিয়েই বলছেন যে পরিবারটার আর একটা ছেলেকে আপনার ছেলে বধ করেছে, সেই পরিবারটাই কত খারাপ সেটা প্রমাণ করতে চাইছেন। প্রমাণ আনুন। বৃষ্টি কি হয়েছে টেস্টের রিপোর্টগুলো এবার পেশ করুন, পেশ করুন, তাহলে বুঝবো ক্ষমতা আছে আপনাদের, তাহলে বুঝবো ক্ষমতা আছে। আনুন। প্রত্যেকটা মানুষ আপনার মেয়ের নাট মানে নোংরামি ধরে ফেলেছে, তার জন্য আমরা দেখিয়ে দিয়েছি আঙুলে দিয়ে, আর যারা এখনও চোখে পট্টি পড়ে রয়েছে তাদের পট্টিও সরবে। প্রত্যেকটা মানুষ দেখে নিয়েছে আপনার মেয়ে কীভাবে নাটক করছে এবং সেই নাটক সবার সামনে চলে এসছে। আপনার মেয়ে যে কোনোদিনও অসুস্থ হয়নি, ওই সামান্য হয়তো কোনো ইউটেরাসে কোনো প্রবলেম হয়েছে। আপনার মেয়ে প্রেগনেন্সি নিয়েও নাটক করেছে, শিলিগুড়ি থেকে আমাকে কমেন্ট করেছে প্রেগনেন্সিটা ওদের একটা নাটকের পার্ট ছিল, কারণ হয়তো কিডনিতে স্টোন বা ইউটেরাসে কোনো ইনফেকশান বা ওভারিতে কোনো সিস্ট এরকম কিছু হয়েছিল, সেটাকে নিয়েও নাটক করেছে। আমাকে একজন কমেন্ট করেছে যে ও কি ওই কিটটা দেখিয়েছে? দেখায়নি ওই যে প্রেগনেন্সি কিটটা, কারণ ওটা নাটক ছিল, নাটক ছিল। যারা সিম্প্যাথির নজরে দেখেছে তাদের কাছে আজকে একদম পরিষ্কার ওর নাটক, পরিষ্কার। ও যদি সিঙ্গেল মাদার হবে তাহলে কলকাতায় ফ্ল্যাট কিনবে কেন? আমি পয়েন্ট পয়েন্ট করে মানুষের চোখের থেকে পর্দা সরিয়ে দিয়েছি। তেত্রিশ লক্ষ টাকা কোথায় পেয়েছে? ও থ্রি বিএইচকে ফ্ল্যাট কেন কিনবে? ওই রাজকীয় সুখ ও কত কী ইনকাম করতো যে ওই রাজকীয় সুখ করেছে। ও যদি ফ্ল্যাটই কিনবে, বাপের বাড়ি দুর্গাপুরে এসে ফ্ল্যাট কিনবে। মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না। প্রত্যেকটা মানুষ হয়তো আবেগের বসে, সিম্প্যাথির বসে তখন বিশ্বাস করে নেয়।
ওর যদি মাথায় মারতো, আপনারা কি করেছেন এতদিন? কেন প্রতিবাদ করেননি? কেন ওর মতো মেয়ে প্রতিবাদ করেনি যে নাকি দেওরকে বিয়ে করে চাকর বানিয়ে রেখেছে? সে দিনের পর দিন মার খেয়েছে। আপনি নিজেও জানেন অর্ণব কেমন ছেলে, আপনি নিজেও জানেন অর্ণবের পরিবার কেমন ছেলে, কেমন পরিবার। এবার সময় হয়েছে আপনাকে সামনে আসতে হবে, না হলে অনেক তথ্য ফাঁস হয়ে যাবে, অনেক তথ্য। ছেলের সামনে বিয়ে, ছেলের সামনে বিয়ে, আপনাকে আপডেট দিতে হবে। যেমন বসে আপডেট দিয়েছেন সেই রকম আপডেট দিতে হবে, আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি যে কথাগুলো বলেছেন যে এত পরিবার, এত পরিবার খারাপ, আপনাকে আপডেট দিতে হবে। এটুকু শুধু আপনাকে বলে গেলাম। প্রমাণ করতে হবে পরিবার কতটা খারাপ, প্রমাণ করতে হবে অর্ণব আপনার মেয়ের উপর অত্যাচার করেছে, প্রমাণ করতে হবে আপনার মেয়ে সবার সাথে মিলেমিশে থাকতো, প্রমাণ করতে হবে আপনার মেয়ে অবৈধভাবে রেজিস্ট্রি করেনি, প্রমাণ করতে হবে আপনাকে এগুলো, যেগুলো আপনি বলেছেন। এখন প্রত্যেকে বলছে ওর বাবা মা মেনে নিয়েছে, প্রত্যেকে বলছে সমান দোষী আপনারাও, সমান দোষী আপনারাও, যেহেতু মেয়ের এই নোংরামিটাকে মেনে নিয়েছেন। আপনার মেয়ে অসুস্থ হয়েছিল, গেছিলেন, কারণ ওরা নাটক করে আপনাদের ব্ল্যাকমেল করে নিয়ে গেছে ওখানে। এর মধ্যে অনেক নাটক আছে, গেছিলেন সব ঠিক আছে, কিন্তু আপনি যে আপডেটগুলো দিয়েছেন সেগুলো ঠিক না। তার উত্তর আপনাকে এবার দিতে হবে। কি স্বামীর চাকরি নিয়ে টানাটানি, মুখ দেখাতে পারছে না, মুখ দেখাতে পারছে না, না চলেন আরও আছে আপনার কপালে দুঃখ। মেয়ে তো সবে ঘর ঘরের দুয়ারে গেছে, আরও দুঃখ আছে। ওই নাতি প্রশ্নের উত্তর দেবেন, মা এই নোংরামি করেছে আর কীভাবে সাপোর্ট করেছেন উত্তর দেবেন। তৈরি থাকুন। আর তারপরেও সোশ্যাল মিডিয়াতে যেহেতু মুখ খুলেছেন, উত্তর তো আপনাকে দিতেই হবে, দিতেই হবে। অর্ণব, অর্ণবের বাবা কোনো স্টেপ নেয়নি বা নিয়েছে, যাটাই করেছে, মানে তৎক্ষণাৎ কোনো স্টেপ নেয়নি বলে ভাববেন না ওরা নেবেই না কোনো স্টেপ। আর আপনার এরকম অরাজকতা করেই যাবেন, ভুল ভাববেন না, বলে গেলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ছোট্ট একটা দিয়ে গেলাম আমি, অনেকটা আমার গলা পরিষ্কার হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, এইভাবে আমার পাশে থেকো। ওদের পর্দা ফাঁস করে দেবো, এইভাবে মুখোশ টেনে খুলে দেবো। অনেক কিছু আছে বন্ধুরা, অনেক কিছু আছে, বুঝতে পেরেছো? এইটুকু শুধু বলবো। আরে অর্ণবের কাছে তো মারণাস্ত্র রয়েছে, মারণাস্ত্র রয়েছে আপনাদের বধ করার জন্য। ওর কাছে একটা যে প্রমাণ আছে সেটাই যথেষ্ট। এইটুকু শুধু বলে গেলাম, এইটুকু শুধু বলে গেলাম। অর্ণব যদি মনে করতো না, মাজায় দড়ি দিয়ে ঢুকিয়ে দিত জায়গা মতো। কিন্তু ওই যে ভাই, ওই যে ভাই আর ওই যে ছোট্ট বাচ্চাটা রয়েছে, আর একদিন হলেও তো বউ সেখানে দশটা বছর সংসার করেছে, পাগলের মতো বৃষ্টিকে ভালোবাসতো অর্ণব, ওই জন্য পারেনি কোনো ক্ষতি করতে। এইটুকু শুধু বলে গেলাম। অর্ণবের কাছেও প্রমাণ নেই তা নয়, একদম মোক্ষম প্রমাণ ওর কাছেও রয়েছে। চলো টাটা।